স্মার্ট ভ্যাকুয়াম ফ্লাক্স, সাথে আকর্ষণীয় তিনটি টেম্পারেচার মগ। এর মাধ্যমে আপনি গরম পানি বা ঠান্ডা পানি রাখতে পারবেন, যা ঘন্টার পর ঘন্টা তাপমাত্রা একই থাকবে। এই শীতে যাদের বারবার গরম পানি খাওয়ার অভ্যাস, এছাড়া চা কফি নিয়মিত খান, তাদের জন্য এই স্মার্ট ভ্যাকুয়াম ফ্লাক্সটি এবং টেম্পারেচার মগ খুবই প্রয়োজন। এই স্মার্ট ভ্যাকুয়াম ফ্লাক্সটি ব্যবহার করতে পারবেন আপনার সকল কাজের সময়, দূরে ভ্রমণের সময়, স্কুল কলেজে যাবার সময়, এছাড়া ছোট বাচ্চাদের দুধ এবং গরম পানি রাখার জন্য। ফ্লাক্সটির ম্যাটেরিয়াল স্টেনলেস স্টিল হওয়াতে মরিচা পড়ার কোনো ভয় নেই। টেকসই মজবুত, চারপাশে ম্যাট ফিনিশ। চা, কফি, পানি, দুধের ধারণ ক্ষমতা পাঁচশো মিলি। এই স্মার্ট ভ্যাকুয়াম ফ্লাক্সটির মূল বিশেষত্বই হল সাধারণ ফ্লাক্স থেকে এটি কয়েক গুণ বেশি পানি গরম থাকে। সাধারণ ফ্লাক্সের মতো পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় নেই এবং আলাদা করে মগ বা কাপের প্রয়োজন নেই, কারণ এর সাথে আকর্ষণীয় তিনটি টেম্পারেচার মগ রয়েছে। এই অসাধারণ প্রয়োজনীয় স্মার্ট ভ্যাকুয়াম ফ্লাক্সটি অর্ডার করুন। এছাড়া উপহার হিসেবেও প্রিয় মানুষদের গিফট করতে পারবেন। অর্ডার করতে shop নাও বাটনে ক্লিক করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন।